বাংলার আইপ্যাক উত্তাপে গরম শীতের দিল্লিও। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রকের অফিসের বাইরে ৮ তৃণমূল সাংসদের বিক্ষোভ ধর্ণা। তাঁদের টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলে দিল্লি পুলিশ। এর তীব্র নিন্দা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সকাল ৮টায় দিল্লির কুয়াশা ঠান্ডার মধ্যে আমাদের এমপিরা প্রতিবাদ করেছে, তাদের চ্যাংদোলা করে অত্যাচার করে টেনে নিয়ে গেছেন। আর এখানে লাল কার্পেট বিছিয়ে পুলিশ আপনাদের মিটিং করায়, কোর্টের পারমিশন নিয়ে আসেন।
Shame, shame, Amit Shah, हाय हाय। इस बीजेपी को हम हरा के रखेंगे, जो भी कम। आराम से चलो, आराम से चलो, आराम से चलो, आराम से चलो, आराम से।
এদের বুকের পাটা নেই, আমি তো বলবো এরা বেগুনের বাচ্চা। এরা যদি বাঘের বাচ্চা দেখতে চান তো TMC কে দেখুন।
তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিস ও কর্ণধারের বাড়িতে বৃহস্পতিবার তল্লাশি চালায় ইডি। এর প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েন মমতা বন্দ্যোপাধ্যায়, একেবারে দাবাং মেজাজে। এই ঘটনার উত্তাপ শুক্রবার নয়াদিল্লিতে। শুক্রবার দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রকের অফিসের বাইরে বিক্ষোভ দেখান তৃণমূল সাংসদরা। গেটের সামনে ধর্নায় বসে পড়েন। তখন তাদের চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে দিল্লি পুলিশ। এর প্রতিবাদে সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে তৃণমূল নেত্রী লিখেছেন, তৃণমূল সাংসদদের প্রতি যে আচরণ করা হয়েছে তা লজ্জার, তীব্র নিন্দা করি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসের বাইরে গণতান্ত্রিক অধিকারের জন্য নির্বাচিত জনপ্রতিনিধিদের টানা হেঁচড়া করাটা আইনের প্রয়োগ নয়, এটা উর্দিধারীদের ঔদ্ধত্য। এটা গণতন্ত্র, বিজেপির ব্যক্তিগত সম্পত্তি নয়। বিজেপি নেতারা প্রতিবাদ জানালে তাদের জন্য রেড কার্পেট বিশেষ ব্যবস্থা। বিরোধী দলের সাংসদরা সুর চড়ালেই তাদের টানা হেঁচড়া, আটক করা, অপমান করা হয়। এটা পরিষ্কার করা দরকার। আপনি আমাদের সম্মান করলে আমরা আপনাকে সম্মান করব। আমাদের রাস্তায় নামালে আমরা আপনাদের গণতান্ত্রিক নীতিবোধের দিকে ফিরিয়ে আনব। এটাই আমাদের ভারত। আমরা অধিকার বলে ভারতের নাগরিক, কারো আসনের দয়া নয়। কোনো সরকার, কোনো দল এবং কোনো স্বরাষ্ট্রমন্ত্রী এটা ঠিক করবেন না কে গণতন্ত্রের সম্মান পাবেন।
সকাল ৮টায় দিল্লির কুয়াশা ঠান্ডার মধ্যে আমাদের এমপিরা প্রতিবাদ করেছে, তাদের চ্যাংদোলা করে অত্যাচার করে টেনে নিয়ে গেছেন। আর এখানে লাল কার্পেট বিছিয়ে পুলিশ আপনাদের মিটিং করায়, কোর্টের পারমিশন নিয়ে আসেন।
সরব হন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এদিন সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দপ্তরের বাইরে জড়ো হন ৮ তৃণমূল সাংসদ। Shatabdi Roy, Derek O'Brien, Mahua Moitra, Pratima Mondal, Sharmila Sarkar, Kirti Azad, Bapi Haldar, Saket Gokhale. গেটের বাইরে তাঁরা বিক্ষোভ দেখাতে থাকেন, প্ল্যাকার্ড হাতে ধর্নাতেও বসে পড়েন। এরপরেই আসরে নামে দিল্লি পুলিশ। ধর্না থেকে তুলে দেয় তৃণমূল সাংসদদের। এক একে তৃণমূল সাংসদদের তোলা হয় প্রিজন ভ্যানে।
You're seeing what is happening to MPs. All our MPs have been picked up. Come, Governor, Governor, no, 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 no. ये देखो, ये देखो, ये देखो क्या हो रहा है। I know it is not your fault. You are acting on behalf of your Home Minister and everybody. Don't touch my MP.
जो भी कर ले, इस बीजेपी को हम हरा के रखेंगे। जो भी कर, शेम शेम अमित शाह, हाय हाय, ईडी को लुटेरा डकैती करके हमारा इंफॉर्मेशन बंगाल में हम जीतेंगे। जो भी कर ले, जो भी कर ले, इस बीजेपी को हम हरा के रखेंगे। जो भी कर ले।
मैम क्या कहना चाहेंगे आप? देखो, देख ये मैम क्या कहेंगी? आराम से चलो, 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 आराम से जाना चलो।
আমি যখন পুলিশকে বলছিলাম যে আমি যাচ্ছি হেঁটে, তুমি চলো, ওরা কিছুতেই মানছে না, সেই ধাক্কা ধাক্কি করছে, ফেলে দিচ্ছে, করছে, প্রত্যেকটা এমপি খারাপ ব্যবহার করছে। আমরা যে নামগুলো বলছি, অজিত পাওয়ার, নারায়ণ রানে, এই হিমন্ত বিশ্ব শর্মা, এদেরকে সম্বন্ধে যখন ইডি কাজ করার দরকার, যখন প্রমাণ পাওয়া গেছে, তখন ইডি কি ছুটতে থাকছে? শুধু অপোজিশনের জন্য, শুধু ইলেকশনের জন্য রাজনৈতিক জিনিস করছে।
कैसे कर रहे हैं हमारे साथ, कैसे लेके जा रहे हैं आप देखो। अरे हमारा
वो तो कोई कोयला माइंस, कोल माइंस है ही नहीं, वो हमारा पॉलिटिकल स्ट्रैटेजी कर है, वो वहां पे कैसे जा सकते? चोरी करने गए थे। हमारा जो एजेंडा है, हमारा जो लोग इलेक्शन में खड़े होंगे, चुनाव में लड़ेंगे, हमारा स्ट्रैटेजी चोरी करने गए थे, चोरी से वोट नहीं जीत पाएंगे। ममता दीदी फिर आएंगे फोर्थ टाइम के लिए सीएम बनने के लिए।
गणतंत्र कंठरत कर रहे हैं सर, गणतंत्र का कंठरत कर रहे हैं लोग।
জোর করে জুলুমবাজি করে মানুষের গণতান্ত্রিক অধিকারকে এরা কোনোভাবে পাত্তা না দিয়ে যেভাবে অত্যাচার চলছে বাঙালিদের উপরে, একইভাবে আমাদের একজন নির্বাচন সাংসদ আমাদের উপরে সেই অত্যাচার চলছে, মানুষের কণ্ঠরোধ করার চক্রান্ত।
শুক্রবার তৃণমূল সাংসদরা স্বরাষ্ট্রমন্ত্রকের সামনে বিক্ষোভ দেখান। আর এদিনই ইডি এবং সিআরপিএফ এর থেকে রিপোর্ট চায় স্বরাষ্ট্রমন্ত্রক। সিআরপিএফ রিপোর্ট জমা দিয়েছে, ইডির রিপোর্ট অর্থমন্ত্রক হয়ে যাবে স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে। News 18 Bangla.